বাংলাদেশের বিখ্যাত জেলা কুমিল্লার সদরে প্রতিষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক মানের হিফজ প্রতিষ্ঠান নূরে মদিনা ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যেখানে কুরআন ও জ্ঞান মিলে গড়ে ওঠে আলোকিত প্রজন্ম। কুমিল্লা সদরে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান ইতিমধ্যেই দেশের বিভিন্ন পর্যায়ে নিজস্ব সুনাম অর্জন করেছে।
নিয়ে আসছে আমাদের কুমিল্লার বন্ধু আহমেদ সিয়াম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما جعله الله إلا بشرى لكم ولتطمئن قلوبكم به وما النصر إلا من عند الله العزيز الحكيم.
আন্তর্জাতিক মানের শিক্ষক, আধুনিক শ্রেণীকক্ষ ও ভারসাম্যপূর্ণ শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা গড়ে তুলেছি এমন হাফেজ, যারা কুরআনের পাশাপাশি সাধারণ শিক্ষায়ও পারদর্শী।
সময়ের সেরা হাফেজ।
আসছে নূরে মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসার বন্ধু মোহাম্মদ ইব্রাহিম খলিল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كذبت عاد فكيف كان عذابي ونذر.
Hello there, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Ryan and I am from Cumilla. Let me ask you something. What makes a madrasa beautiful? Big buildings, fancy walls? No, it's the peace inside.
শুরু থেকেই নূরে মদিনা ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্ররা জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতা, হুফাজুল কুরআন ফাউন্ডেশন ও চ্যানেল ভিত্তিক প্রতিযোগিতায় স্বর্ণপদক অর্জন করে প্রতিষ্ঠানের সম্মান বহু গুণ বাড়িয়েছে।
أليس الله بأعلم بالشاكرين؟
واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى.
আমাদের মূল লক্ষ্য আন্তর্জাতিক মানের হিফজ শিক্ষা, জেনারেল বিষয়সমূহের সমান গুরুত্ব, শিশুদের নৈতিকতা, চরিত্র ও আত্মবিশ্বাস গঠন, নিরাপদ ও আধুনিক বোর্ডিং সুবিধা, অভিজ্ঞ ও নিবেদিত শিক্ষকগণ। আপনার সন্তানের হিফজ ও একাডেমিক ভবিষ্যৎ একসাথে গড়ুন। ভর্তি চলছে, সীমিত আসন। এখনই যোগাযোগ করুন ও নিশ্চিত করুন আপনার সন্তানের স্থান নূরে মদিনায়।